নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ। জুন মাস 2025 সাল তুলা রাশির কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য, তাদের মন মানসিকতা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগ, পরাক্রমতা ইত্যাদি, তাদের মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি বাড়ি যানবাহন, আর সঞ্চয় থেকে শুরু করে ওখানে বিবাহ দাম্পত্য, পড়াশোনা, সেখান থেকে আপনার উপার্জন ইত্যাদি। যাই হোক, সংক্ষেপে আলোচনা করা শুরু করছি। যারা তুলা রাশির জাতক জাতিকা অবশ্যই মনোযোগ সহকারে পুরো আলোচনাটি শুনবেন। যাই হোক, শুরু করছি। কালপুরুষ চক্রের এটি হচ্ছে সপ্তম ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি। এটি হচ্ছে তুলা রাশির ঘর। এইখান থেকে আলোচনা শুরু হবে। 1 নম্বর ঘর থেকে জাতক বা জাতিকারা আমরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা নিয়ে আলোচনা করে থাকি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইখানকার রাশিপতি সরাসরি তিনি কিন্তু এই জুন মাসে সপ্তমে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছেন এবং সরাসরি তিনি তার নিজস্ব রাশিতে দৃষ্টি রাখছেন এবং এই জায়গার উপর রাহুর একটি দৃষ্টি এবং বৃহস্পতির একটি দৃষ্টি পড়ে আছে। সুতরাং দেখা যাচ্ছে যে তুলা রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকছে। হ্যাঁ, রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি উভয়ের দৃষ্টি থাকার সুবাদে রাহু কিছুটা ভুলভালে নিয়ে গেলে, অর্থাৎ শারীরিক কিছুটা সমস্যা তৈরি করলেও বৃহস্পতি সেটাকে শেষ পর্যায়ে নিরসন করবেন। তবে সাবধান বাণী দিয়ে রাখি যে একটু মাথা বা শরীরে আঘাতজনিত দিক থেকে সাবধানতা অবলম্বন করা কর্তব্য। এবং দেখা যাচ্ছে যে ষষ্ঠে শনি বসে আছেন, খুব একটা খারাপ ফল দেবেন না, তবু সামান্য একটু গোড়ালি গাঁট ইত্যাদি সংক্রান্ত বিষয়টায় সাবধান থাকা বাঞ্ছনীয়। আর মন মানসিকতা কিছুটা উত্থান পতন ঘটবে, দোলাচলে চলতে হবে, কারণ রাহুর দৃষ্টি পড়ে আছে। তবে বৃহস্পতি আপনাকে সঠিক সিদ্ধান্তে নিয়ে যাবে। দ্বিতীয় ঘর সঞ্চয়স্থল, সঞ্চয়ের অধিপতি তিনি কিন্তু একাদশে থাকার সুবাদে দেখা যাচ্ছে যে আপনার এই জুন মাসে সঞ্চয় যোগ ভালো, এটুকু দেখা যাচ্ছে। সুতরাং সঞ্চয় করতে পারবেন যারা দীর্ঘদিন পারেননি। আমি তো দেখছি তুলা রাশি খুব একটা খারাপ যাচ্ছে না, নেহাত যদি আপনার জন্মকুণ্ডলী খারাপ থাকে আলাদা কথা, না হলে কিন্তু সঞ্চয় যোগ প্রবল দেখাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা ইত্যাদি, সেই জায়গায় দেখা যাচ্ছে বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি এবং শনির একটি দৃষ্টি আছে। সুতরাং দেখা যাচ্ছে যে আপনারা নতুন নতুন জায়গায় যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের সাহস পরাক্রমতা যথারীতি বজায় থাকবে এবং সাহসিকতার সাথে অনেকটা কাজ করতে পারবেন। হ্যাঁ, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যেখানে যোগাযোগ করছেন সেখানে হয়তো কিঞ্চিতভাবে আপনার যে প্রতিপক্ষ মানে যার সাথে যোগাযোগ করতে চাইছেন সে আপনার সম্বন্ধে প্লিজড নাও হতে পারে, তবে যোগাযোগের ক্ষেত্রটা কিন্তু আপনার পক্ষ থেকে খুব ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে। সাহসিকতাও থাকবে এবং একটু ধীর লয়ে হলেও যোগাযোগ কিন্তু সফলতা পাবে। চতুর্থ ঘর মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয় বিক্রয় ইত্যাদি, বাড়ি ক্রয়, ফ্ল্যাট ক্রয় ইত্যাদি এইখান থেকে আমরা আলোচনা করব। এই ক্ষেত্রে বলে রাখি, এর অধিপতি ষষ্ঠে যাওয়ার সুবাদে স্বাভাবিক অর্থে মনে হতে পারে যে খুব একটা ক্রয়যোগ ভালো নয়, কিন্তু এক্ষেত্রে মাথায় রাখুন শনিদেব ষষ্ঠে ভালো ফল দেন। সুতরাং আপনার মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, খুব একটা খারাপ যাবে না। প্লাস আপনার দেখা যাচ্ছে গাড়ি ক্রয় যোগও থাকছে। যারা বাড়ি ক্রয় করতে চাইছেন অবশ্যই এই সময়ে ক্রয় করতে পারেন। হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য তো বলেই দিলাম, এক প্রকার ভালোই থাকছে, এবং অন্যান্য যে পারিবারিক স্বাচ্ছন্দ্য সেটাও মোটামুটি একটা ভালো দেখাচ্ছে। পঞ্চম স্থল একটু উচ্চশিক্ষা, সন্তান, প্রেম ইত্যাদি আলোচনা করা হয়। এই ক্ষেত্রে রাহু বসে আছেন আবার পঞ্চমের অধিপতি ষষ্ঠে। তবে আমি আগেও বলেছি যে শনি ষষ্ঠে গেলে খুব একটা খারাপ ফল দেন না, কারণ এই চতুর্থ এবং পঞ্চমের অধিপতি হচ্ছেন শনি। তিনি ষষ্ঠে যাওয়ার সুবাদে খুব একটা কিন্তু খারাপ ফল দেবেন না। তথাপি একটা জিনিস দেখা যাচ্ছে যে যারা প্রেমের জায়গায় আছেন তাদের ক্ষেত্রে বলি, প্রেমের ক্ষেত্রে যোগাযোগ হবে, সব কিছুই ঘটবে। সাত্ত্বিক প্রেম যেটা, সেটাই সার্থকতা পাবে। প্রেমে যোগাযোগটা ঘটিয়ে দেবে রাহু, নতুন নতুন প্রেম আসবে, এটা রাহু করিয়ে দেবে। কিন্তু যেহেতু প্রেমের অধিপতি গ্রহ ষষ্ঠে গেছেন, তিনি কিন্তু সব সময় একটি জিনিস চান, সেটা হচ্ছে কি যে আপনি প্রেমের জায়গায় লালসা মুক্ত থাকুন। এক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু কিন্তু আপনার মধ্যে লালসা তৈরি করবে। লালসাকে যদি আপনি নিজস্ব আওতার মধ্যে রাখতে পারেন তাইলে কিন্তু প্রেম যথারীতি সার্থক হবে, নতুন প্রেম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, যথেষ্ট উপযোগী সময়। আর দেশের অভ্যন্তরে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু কিছুটা আপনার মতিভ্রম ঘটাবে। ভর্তি হওয়ার ক্ষেত্র থেকে, পড়াশোনার ক্ষেত্র থেকে, সিলেবাস চুজের ক্ষেত্র থেকে কিছু কিছু সমস্যা অবশ্যই দেখা যাচ্ছে। কারণ রাহু পঞ্চমে কোণে থাকলেও খুব একটা কিন্তু ভালো ফল দেন না। একটা আশার বাণী, তিনি একটা আনন্দময় গৃহে আছেন, অর্থাৎ বায়ু তত্ত্বে বসে থাকার সুবাদে যতটা খারাপ প্রত্যাশা করা যাচ্ছিল ততটা কিন্তু হবে না। তবু মনের ওপর একটা রাহু প্রভাব ফেলবে, পড়াশোনায় আপনাকে নিজের মনকে সম্পূর্ণরূপে নিয়োজিত করতে হবে এবং প্রয়োজন বোধে মোবাইল ইত্যাদি যে জিনিসগুলো সাধারণত মনের উপর ইফেক্ট ফেলে সেইগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে। তাইলে কিন্তু আপনি অবশ্যই পড়াশোনা করতে পারবেন এবং আপনি সম্পূর্ণভাবে সাকসেসও হতে পারবেন। অন্যথায় কিন্তু আপনার মনকে এদিক ওদিক বিচলিত করবে রাহু। সুতরাং এই জায়গায় একটা ভালো খবর আছে, বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি আছে। আপনি যদি নিজেকে একটু সংযত করতে পারেন অবশ্যই সুফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাইলে প্রেম গেল, পড়াশোনা গেল। যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বলি, সন্তান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা থাকছে না, কিন্তু আপনি একটু চিকিৎসকের পরামর্শে অবশ্যই থাকবেন। এই সময়টায় আপনার চিকিৎসকের পরামর্শে থাকা একান্ত কর্তব্য। ষষ্ঠ ঘর, এখান থেকে রিপু, ঋণ, রোগ, শত্রু এবং আপনি যে কাজ চাইছেন যারা, তার পথ দেখাবে, অর্থাৎ কর্মপ্রাপ্তির পথ দেখায়। সেখানে কে বসে আছেন? শনিদেব বসে আছেন এবং তার অধিপতি অর্থাৎ ওই ষষ্ঠের অধিপতি কিন্তু ভাগ্যস্তরে নবমে বৃহস্পতি। সুতরাং দেখা যাচ্ছে আপনি অবশ্যই একটা কর্মপ্রাপ্তির জন্য একটা পথ খুঁজে পাবেন যে কোন পথে গেলে আমার কর্মপ্রাপ্তিটা ঘটবে। আপনারা হন্যে হয়ে খুঁজছেন কিছুদিন যে কোন কাজ করব। আপনি কিন্তু কাজের যে রাস্তাটা পেয়ে যাবেন যে এই কাজটায় গেলে আমি সাকসেস হব বা এই কাজটায় গেলে আমি কাজটা পাবো, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যাবে এবং আপনি খুঁজেও পাবেন, খুঁজেও পাবেন। হ্যাঁ, একটু বিলম্বিত হবে, শনিদেব বসে আছেন, একটু বিলম্বিত হবে, কিন্তু বিলম্বিত হলেও শনিদেব কিন্তু ষষ্ঠে ভালো ফল দেন। সুতরাং বিলম্বিত হলেও আপনি কিন্তু কর্মপ্রাপ্তির একটা দিশা খুঁজে পাবেন। শত্রু দীর্ঘসূত্রিতা হবে সমাধানের ক্ষেত্রে, চেষ্টা চালিয়ে যান, অবশ্যই ভালো ফল পাবেন। কারণ আপনার ষষ্ঠের অধিপতি ভাগ্যস্থলে বসে গেছেন, শনিদেবও আপনাকে ষষ্ঠে ভালো ফল দেবেন। ঋণ হওয়ার সম্ভাবনা দেখছি না, ঋণ হচ্ছেও না। যদি নতুন কিছু কেনাকাটার জন্য ঋণ করতে চান আলাদা কথা, ঋণ নিতে চান আলাদা কথা। আপনি চাইলে ঋণ হবে, অকারণে কিন্তু ঋণ হবে না। কোনো বড় কিছু কিনতে চাইছেন, করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু ঋণ প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে, আবার ঋণ পরিশোধের যোগও দেখা যাচ্ছে। সুতরাং ঋণের ক্ষেত্রটা আপনাদের ক্ষেত্রে ভালো। তবে অমনি যে একটা সাধারণ ঋণ যে আমি খাওয়া মাখা পড়ার জন্য, সেই ঋণের কোনো সম্ভাবনা দেখছি না। সপ্তম স্থল বিবাহ, ব্যবসা, দাম্পত্য, বসে আছেন শুক্র আর মঙ্গল বসে আছেন তার অধিপতি একাদশে। সুতরাং দেখা যাচ্ছে দাম্পত্য অতি শুভ ফল দেবে আপনাদের, খারাপ দেবে না। যদিও তিনি অষ্টমপতি, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি রাশি বা লগ্নের অধিপতি শুক্র। সুতরাং এই শুক্র যেহেতু সপ্তমে বসছে, দাম্পত্য জীবন অতি ভালো যাবে।
একটা মাধুর্যময় পরিবেশ তৈরি হবে আপনাদের মধ্যে। আর বিবাহ ক্ষেত্র, যারা বিবাহ করতে চাইছেন তাদেরও সময়টা কিন্তু যথেষ্ট ভালো। বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই এই সময়কালে করতে পারেন। আর ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট ভালো। যারা ম্যাটেরিয়াল সংক্রান্ত মানে গৃহ নির্মাণ সংক্রান্ত ব্যবসা চান, ভূমি সংক্রান্ত, অনেকে তো ভূমি কেনা বেচা করেন, ঘর কেনা বেচা করেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো যাবে। আর দেখা যাচ্ছে যে বিশেষ করে শৌখিন দ্রব্যাদির ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব ভালো যাবে। ওভারঅল যারা ব্যবসা করছেন সময়টা তাদের ক্ষেত্রে শুভ। বিবাহ গেল, দাম্পত্য গেল, ব্যবসা গেল। এবারে অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি ইত্যাদি অপযশ, সেখান থেকে আলোচনা করা হয়। যেহেতু তার অধিপতি আপনার রাশি বা লগ্নের অধিপতি শুক্রদেব, তিনি সপ্তমে বসছেন, সুতরাং এখান থেকে ধ্বংস ক্ষয়ক্ষতি খুব একটা দেখা যাচ্ছে না, অপযশও দেখা যাচ্ছে না। নবম স্থল ভাগ্যস্থল, অধিপতি হচ্ছেন মিথুন রাশির বুধ। বুধ কিন্তু ওই জায়গায় বসে আছেন 6 তারিখ থেকে 18 দিন অন্তর তিনি চেঞ্জ করেন যেহেতু, তাহলে একটা ভালো সময় ধরে তিনি বসছেন। সাথে রবি 15 তারিখ চলে আসছেন। রবি 15 তারিখ আসার সুবাদে এখানে কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং বৃহস্পতির মতো শুভগ্রহ তিনি বসে আছেন। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু খুব একটা খারাপ দেখাচ্ছে না, সময়টা আপনার ক্ষেত্রে ভালো। আপনি যা করতে চাইছেন অবশ্যই করতে পারবেন। একটু তীর্থ ভ্রমণের যোগ আছে বা কোনো আধ্যাত্মিক ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বাড়িতে কিছু হয়তো ছোটোখাটো পূজা অনুষ্ঠান ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠানের সম্ভাবনা বা অন্যান্য অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। হ্যাঁ, বাবার শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকছে, খুব একটা খারাপ হচ্ছে না, দেখা যাচ্ছে যে খারাপ নয়, ভালো। এরপর চলে যাই দশম ঘর, কর্মস্থল। এখানে আমাদের আলোচনা হচ্ছে এই চন্দ্র কর্মস্থলের অধিপতি অর্থাৎ কর্কটের অধিপতি চন্দ্র আপনার লগ্ন বা রাশিতে ধরে নিয়ে আলোচনা হলেও তিনি কিন্তু প্রকৃতপক্ষে 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন। তবে এক্ষেত্রে বলি, কোনো খারাপ গ্রহের দৃষ্টি না থাকার সুবাদে এবং আপনার লগ্নাধিপতি সপ্তমে, তৃতীয় এবং ষষ্ঠের অধিপতি হয়ে বৃহস্পতি নবমে গেছেন, যদিও খুব একটা সুফল দেওয়ার কথা নয় বৃহস্পতি, তথাপি যেহেতু ভাগ্যস্থলে বৃহস্পতির মতো গ্রহ গেছে, ভাগ্যে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং উপার্জনের স্থলে মঙ্গল বসে আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবশ্যই আপনার কর্মের ক্ষেত্রটাও নিশ্চিত খারাপ যাবে না। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে একটু চঞ্চল ভাব আপনার মধ্যে আসবে। একাদশ ঘর খুবই গুরুত্বপূর্ণ উপার্জন স্থল। যে যাই করি না কেন আমরা উপার্জনটাকে মূল ধরে থাকি যে উপার্জনটা যদি ঠিক হয় যাই কাজ হোক না কেন, আমি কোনো চুরি বদমাশির কথা বলছি না, ছোটো বড়ো যাই কাজ করুন না কেন যে কেউ, তখন তিনি কিন্তু চাইবেন যে না আমার ঠিক আছে। উপার্জন যদি কমে যায় তখন সমস্যাটা আমরা অনুভব করি। এক্ষেত্রে দেখা যাচ্ছে না, উপার্জন যোগ আপনার যথেষ্ট যথেষ্ট ভালো।
কারণ আপনার সঞ্চয়ের অধিপতি এবং সপ্তমের অধিপতি তিনি গিয়ে বসলেন কোথায়? একাদশে। ব্যবসা থেকে একটা বড় উপার্জন অবশ্যই দেখা যাচ্ছে আপনাদের, এবং সঞ্চয়ের অধিপতি যেহেতু একাদশে উপার্জন হবে এবং সেখান থেকে সঞ্চয় যোগও থাকছে। এবং কেতুর মতো একটি গ্রহ তিনি একাদশে আছেন, একাদশে খুব একটা খারাপ ফল দেন না। সুতরাং দেখা যাচ্ছে কিছু প্রকাশ্য পথে কিছু গুপ্ত পথে আপনাদের কিন্তু উপার্জন যোগ আছে এবং ভালো। দ্বাদশস্থল ব্যয়স্থল, ব্যয়ের অধিপতি আপনার ভাগ্যস্থলে বুধ বসে গেছে। হ্যাঁ, ব্যয় প্রত্যেকটি মানুষের হয়, এক্ষেত্রে কোনো আহামরি ব্যয় দেখছি না। তবে হ্যাঁ, আপনি যদি কিছু কেনাকাটা করতে চান, বৃহত্তর কিছু করতে চান, যেহেতু আপনার গাড়ি বাড়ি ইত্যাদি যোগ আছে, সেক্ষেত্রে কিন্তু ব্যয়টা অবশ্যই থাকছে। অন্যান্য বিষয়ে সাধারণ ব্যয়ের তুলনায় অতিরিক্ত ব্যয় কিন্তু সেরকম চোখে পড়ছে না। এই ছিল একটা গোচর ভিত্তিক আলোচনা। এবার আপনার জন্মকুণ্ডলী যদি ঠিকঠাক একটু থাকে, অবশ্যই তুলা রাশি একটা ভালো ফল পেতে চলেছেন বা তুলা লগ্নের মানুষজন খুব ভালো ফল পেতে চলেছেন, ওনাদের কিন্তু ভালো সময় চলছে। নেহাত কুণ্ডলী যদি খারাপ থাকে তাইলে কি জানি বলতে পারবো না, না হলে তুলা রাশির মানুষজন খুব ভালো ফল পেতে চলেছেন এই জুন মাস জুড়ে। সুতরাং আপনারা কর্মের সাথে লেগে থাকুন, কর্মপ্রাপ্তির চেষ্টা করুন, ব্যবসাটাকে মন দিয়ে করুন, দেখবেন আপনার সব দিকটা একটা ভালো এবং গোছানো মাস বলে মনে হচ্ছে। এক্ষেত্রে বলে রাখি, সেরকম কোনো সমাধান আমি কিন্তু প্রয়োজন বোধ করছি না যে একদম নেহাত এই গ্রহটা একদম খারাপ জায়গায় বসে গেছে, আপনাকে একদম সমাধান করতে হবে, সেরকম দেখছি না। তবে আপনাদের বলে রাখি, একটু রাহুকে সমাধান করে নেওয়া উচিত বলে মনে করছি। রাহুকে যদি সমাধান করতে পারেন অবশ্যই আপনারা একটা ভালো সুফল পাবেন। বিশেষ করে প্রেম আর উচ্চশিক্ষা, যারা বিদেশে পড়াশোনা করছেন, বিদেশে পড়াশোনার জন্য যেতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাবেন। যাই হোক, রাহুর প্রণাম মন্ত্রটি আমি বলছি, আপনারা এই মন্ত্রটি বলে প্রণাম করতে পারেন, শুনে প্রণাম করতে পারেন, তাহলে কিন্তু শুভ ফল পাবেন। এবং রাহুকে সন্তুষ্ট করার একটু প্রয়োজন আছে। আমি মন্ত্রটি বলছি। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই মন্ত্রটি বলুন। মন্ত্রটি বলে অবশ্যই রাহুকে প্রণাম জানান, তাতে যথেষ্ট যথেষ্ট শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যাই হোক, ওভারঅল তুলা রাশির কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। এবারে ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, ভাগ্য অবশ্যই ভালো, এবার কর্ম করার দায়িত্ব আপনার। সুতরাং যদি মনে হয় যে কোনো সমস্যা আপনার কুণ্ডলিতে আছে, কোনো প্রিয় জ্যোতিষ, ভালো জ্যোতিষকে দিয়ে আপনি দেখিয়ে নিতে পারেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই করতে পারেন। বোর্ডে নাম্বার দেওয়া আছে, কল নাম্বার হচ্ছে 9609078231, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8972451464। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তবে দক্ষিণা প্রযোজ্য। অবশ্যই সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।